কৃষকদের বিভিন্ন দাবি নিয়ে কৃষি ও কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে মেমারি এক ও দু নম্বর ব্লক কমিটি প্রায় এক ঘন্টা পথ অবরোধ করলেন মেমারি শঙ্করপুর বাজারে। আজ পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার শঙ্করপুর বাজারে চাষিদের ক্ষতিপূরণের দাবিতে ওই এলাকার চাষিরা শঙ্করপুর বাজারে প্রায় এক ঘন্টা পথ অবরোধ করেন। কৃষি ও কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে সাংবাদিকদের জানান, আগামী দিনে বর্ধমান জেলাশাসক দপ্তরে স্মারকলিপি জমা দেবেন। সেই সঙ্গে আরও জানান, কৃষকের ক্ষতিপূরণ ও বীমা এবং সারের দাম কমানো সহ বিদ্যুৎ বিল কমানোর নানান দাবিতে এই পথ অবরোধ বলে জানা যায়। আজকের এই পথ অবরোধে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক বাঁচাও কমিটির বর্ধমান জেলা সভাপতি ও সাধারণ সম্পাদক।
একুশ সাল থেকে যে সমস্ত আলু চাষিদের ক্ষয়ক্ষতি হয়, সরকার যে ইন্স্যুরেন্স টাকাটা দেবো বলেছিল সেটা আজও দেয়নি। ন্যায্য জনগণের ট্যাক্সের টাকাতেই ইন্স্যুরেন্স, এবং সেই ইন্স্যুরেন্স ন্যায্য টাকা না পাওয়া, ফসলের ন্যায্য দাম না পাওয়া, আলুর দাম না পাওয়া এবং সার বীজ সমস্ত কিছু কালোবাজারি এই যে করছে, তার প্রতিবাদে আজকে কৃষকরা সমবেত হয়ে, এবং এই কৃষকরাই অন্নদাতা, এই কৃষকরাই ভারতবর্ষের বুকে আজকে অধিকাংশ কৃষক আজকে অন্ন যোগান দেয় চাষিদের মুখে, সেই কৃষকরা আজকে সমস্ত দিক থেকে বঞ্চিত হয়। এই কৃষকরা যে মাঠে আজকে ব্যবহার করছে বিদ্যুৎ, তার চব্বিশ পার্সেন্ট ইন্টারেস্ট এনপিএসসি, এইটা ছেড়ে দিলে সরকার অনেক কিছু দিতে পারে সরকারদের। স্মার্ট মিটার লাগাচ্ছে, যেই স্মার্ট মিটারে সর্বশান্ত পথে বিক্রি করে দেবে, সাধারণ গৃহস্থ বাণিজ্য ক্ষুদ্র বাণিজ্য সব শেষ হয়ে যাবে। ফলে এই যে জীবন যন্ত্রণা কৃষকদের, এর প্রতিবাদে ধারাবাহিক গণ আন্দোলন গড়ে তোলার প্রয়োজনে আজকে শঙ্করপুর মোড়ে চাষিদের বিক্ষোভ অবস্থান এবং অবরোধ।
মূল দাবি, কৃষকদের মূল দাবি কি?
কৃষকদের মূল দাবি হচ্ছে আজকে ইন্স্যুরেন্স দিতে হবে এবং পেনশন সার মাসে দশ হাজার টাকা দিতে হবে। কৃষকদের যদি আত্মহত্যা করে কোনো কারণে কৃষক মারা যায়, তাকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সারের কালোবাজারি অবিলম্বে বন্ধ করতে হবে, সার বীজ কীটনাশক ভর্তুকিতে দিতে হবে এবং বিদ্যুতের দাম এক এক টাকা ইউনিট দরে দিতে হবে। এই দাবিগুলো আছে।
আচ্ছা, অবরোধটা কতক্ষণ চলবে?
অবরোধটা প্রশাসন এলে উঠে যাবে, আমাদের চলছে।
প্রশাসন
আজকে এখানে কৃষি ও কৃষক বাঁচাও কমিটি ও কৃষক ঐক্য মঞ্চের যৌথ মঞ্চের পক্ষ থেকে আজ এখানে পথ অবরোধ হচ্ছে।
একুশ সালের এত বড় ক্ষতি আলু চাষিদের, আবার ক্ষতি আলু চাষিদের, আলুর দাম পাচ্ছে না।
আলু চাষিরা বিগত কয়েক বছর ধরে যথার্থ ক্ষতিপূরণ পাচ্ছে না।
তাহলে সেই সময় ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে সরকার বলছে তুমি দাও, তাহলে লাইন করে তাদের কোটি কোটি টাকা মুনাফা করার রাস্তা করে দিচ্ছে।
বিমা কোম্পানিগুলো তারা যে ক্ষতিপূরণের রিপোর্ট দিয়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি যে যারা যথার্থ ক্ষতিগ্রস্ত হয়েছে যে সমস্ত এলাকা, সেই সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে কম পেয়েছে বিমার টাকা।
আর হাজার হাজার লক্ষ লক্ষ কৃষক আজ পথের ভিখিরিতে পড়তে হচ্ছে। কেন কেন আজকে ন্যায্য যে টাকা জনগণের ট্যাক্সের টাকায় তো ইন্স্যুরেন্স কোম্পানি দেয়, কারো সম্পত্তি, কারো ব্যক্তিগত সম্পত্তি বিক্রি করে কোনো চাষিকে দেয় না, দেয় আমাদের ট্যাক্সের টাকা থেকে।
আর যেখানে ক্ষতি বিশেষ কিছু হয়নি সেখানে দেখা গেছে যে অনেক বেশি অংশের ক্ষতিপূরণ তারা দেখিয়েছে, সেখানে টাকা পাচ্ছে। তাই আমরা মনে করছি যে এখানে স্বজন পোষণ আছে, এখানে দুর্নীতি হয়েছে। সরকার ঘোষণা করুক যে অবিলম্বে যারা ক্ষতি যথার্থ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকদের যাতে যথার্থই তারা ক্ষতিপূরণের টাকা পায়, যৎ সামান্য টাকা না, যাতে যে টাকাটা প্রাপ্য সেই টাকা যাতে পায়।
কেউ পকেট থেকে দেয় না, কোন সরকার পকেট থেকে দেয় না, দেয় জনগণ এবং কৃষকদের ট্যাক্সের টাকায়। তাহলে সেই টাকা কেন সমস্ত দিক থেকে আজকে কৃষকরা পাবে না?
এছাড়াও বিগত কয়েক বছরও, এর আগেও গত এর বিগত তিন চার বছর আগেও পরপর যে আলু চাষে ক্ষতি হয়েছে সেখানে দু লাখ টাকা এখনও তারা সবাই পায়নি।
ফলে আপনাদের কাছে
ফলে এই সমস্ত দাবিতে আজকে পথ অবরোধ চলছে। এর সাথে কৃষকদের কৃষি ঋণ মুকুব, বিদ্যুৎ বিল মুকুব সহ পর্যাপ্ত সেচের জল চাষের সময় এই সমস্ত দাবিতে এখানে অবরোধ চলছে। এখানে প্রশাসন যদি আমাদের দাবি না মেটে, আগামী পঁচিশে জুন পূর্ব বর্ধমান জেলা জেলা
ক্ষতি হয়েছে, আমরা ঠিক মতন কোনো রকম ইন্স্যুরেন্স কোম্পানি আমাদের ঠিক মতন পয়সা দেয়নি। সেই প্রতিবাদে আমাদের এখানে আজকে ডেপুটেশন দেওয়া হচ্ছে। প্রশাসন আসবে, বিডিও আসবে, এরা এসে আমাদের একটা সলভ করে দেবে, হ্যাঁ, আমাদের আশ্বাস দেবে, তবে আমাদের এই আন্দোলন উঠবে।
এই অবরোধ চলবে কতক্ষণ?
এখন যতক্ষণ না প্রশাসন আসছে ততক্ষণ আমাদের এই অবরোধ চলবে।
আচ্ছা, এখানে যে
পরবর্তী এর পরবর্তী টেপ এখানে না হলে আমাদের কার্জন গেটে হবে, তারপরে না হলে আমাদের দিল্লি যেতে হবে।
এই যে চাষিরা সই করছেন, এটা কোথায় জমা পড়বে?
ছোট বিডিও অফিসে জমা পড়বে, প্রশাসনে জমা পড়বে, এমএলএর কাছে জমা পড়বে, যাতে আমরা ক্ষতিপূরণ যেটুকু পেয়েছি। আমরা
আপনাদের আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে আমাদের যে ফসলের ক্ষতিটা হয়েছে, বিশেষ করে আলু চাষে, দুবার করে আলু চাষ করে আমরা সেই পরিমাণ ক্ষতিপূরণ পাইনি, অথচ আমরা ইন্স্যুরেন্স কেটে গেছি নির্দিষ্টভাবে। এবছরও পাইনি, আমরা অল্প কিছু পেয়েছি। গত বছর একুশ বাইশে যেটা হয়েছিল সেটা ব্যক্তিগতভাবে আমি এখনো পর্যন্ত পাইনি।
এ কোথায় অবরোধ চলছে এটা?
এটা শঙ্করপুর মোড়ে অবরোধ চলছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সন্দীপ কুমার সিংহ, আমি গোপগন্তা দুই অঞ্চলের অধিবাসী, আমার বাড়ি হচ্ছে ঘোষ।
এই এলাকার সমস্ত।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, city centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।